তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করেছিলাম, কিন্তু ট্রেনের যা শব্দ, তো সেই জন্য কোনো কথা আর বলতে পারলাম না। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো এখন তো সুস্থ মোটামুটি আছি, তো পরবর্তীকালে কি হয় সেটা তোমাদের অবশ্যই বলবো। আর আর কি বলো, তোমরা তো দেখেছো যে আমরা সকালবেলা উঠে চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। তো এখন এই প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা আগেই জেনে গেছো, ভেলোর যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো ব্লগটা, তোমাদের ভালোই লাগবে। আর এই রকম মানে একদম ট্রেনের এই রকম জানলার ধারে বসে আমার এই বাইরের দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। আর দেখো বেশ হালকা হালকা পাহাড়গুলো দেখা যাচ্ছে, তো এইগুলো বেশ ভালো লাগে আমার। তো এনজয় করতে করতেই চলছি, আর কি করব, এখন আর কিছু করার নেই। এটা হচ্ছে ভাইজ্যাগ স্টেশন। তো এখানে ট্রেন অনেকটা সময় মানে থামে। আর আমরা এখানে দুপুরবেলার কিছু খাবার দাবার কিনবো বলে তোমাদের দাদাভাই নিচে নেমেছিল। আর ট্রেনের খাবারটা খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য তো তোমাদের দাদাভাই ডিম বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো সেটাই খেয়েছিলাম। তো ওটাই ছিল আমাদের দুপুরবেলা খাওয়ার। আর রাত্রিবেলা আর রাত্রিবেলা একটুখানি মুড়ি আর চানাচুর এসব খেয়ে নিয়েছিলাম আর কি। আর এই দেখো একদম তৈরি হয়ে নিয়েছি। এবার আমাদের স্টেশন এসে গেছে, মানে কাটপাটি স্টেশন। ভেলোর যেতে গেলে এই স্টেশনটাতেই নামতে হয়। তো আমরা এই যে নেমে পড়লাম এই আর কি। তো এই যে তোমাদের দাদাভাই আর আমার ছেলে দুজনে দুটো লাগেজ, বড় বড় লাগেজ টেনে নিয়ে যাচ্ছে। ছেলের কাঁধে আবার একটা ব্যাগ আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি পিছনে পিছনে ক্যামেরা নিয়ে যাচ্ছি। তো আমার পিঠেও একটা ব্যাগ আছে, সেটা তোমাদেরকে আগেই বলেছি। আর এখন বাজে ভোর চারটে। তো কাটপাটি স্টেশনটা তোমরা একটু দেখে নাও। আর আমরা উঠেছিলাম তো রবিবার দিন ট্রেনে উঠেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে সোমবার দিন পুরো দিনটাই তো ট্রেনে ছিলাম। আর আজ মঙ্গলবার দিন এই ভোর চারটের সময় নামলাম স্টেশনে। আর এই যে স্টেশনের না অপোজিট সাইডে আমরা চলে এসেছিলাম। এখানে কিছু অটো চালক আমাদেরকে এই দিকটাই নিয়ে চলে এসেছিল। তো তোমাদের দাদাভাই ভাবলো যে নতুন নিয়ম হয়তো চালু হয়েছে, কিন্তু তা নয়। আমরা আবার ব্যাক করে অপোজিট সাইডে গিয়ে একটা টোটোতে করে ভেলোরে পৌঁছেছিলাম এবং হোটেলেই পৌঁছে গেছিলাম আর কি। তো এই হলো গিয়ে ব্যাপার।
আর এখানে রাত দিনের কোনো ব্যাপার নেই, সব সময় গাড়িগুলো পাওয়া যায়। তো যাই হোক, এবার হোটেলে যাব, তারপর ফ্রেশ হয়ে ডাক্তারের কাছে যাব। তো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
সকালবেলা থেকে তোমাদের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারিনি। তো সকালবেলায়, সকালবেলা না, আমরা ঢুকেছি তিনটের দিকে, তারপরেই ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, তারপরে গেলাম সিএমসিতে। তো ওখানে মনে হয় এক ঝলক তুলেছি কি তুলিনি আমার একদমই খেয়াল নেই। তারপরে একদম ফ্রেশ হয়ে আবার খেতে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
এই যে হোটেলে কি কি খাবার দিয়েছে সেটা একটু দেখে নাও। আলু ভাজা দিয়েছিল, এক রকমের তরকারি দিয়েছিল, ডাল দিয়েছিল, আর ওদিকের দিকে আরও একটা তরকারি দিয়েছিল, আর পাঁপড় ভাজা ছিল, আর তার সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছিল। তো যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ আমরা তো তিনটে চারটের দিকে হোটেলে এসে ঢুকেছি। তো তারপরে দু ঘন্টার মতো একটু রেস্ট নিয়েছিলাম, কারণ অত তাড়াতাড়ি সিএমসি খোলে না। আর আমাদের মানে আমাদের সময়টা ছিল ওটা হচ্ছে সাড়ে আটটা নটার দিকে। তো আমরা সেই সময় সিএমসিতে গেছিলাম, তো অবশ্যই একটু চা আর বিস্কিট খেয়ে নিয়েছিলাম। তারপর সিএমসিতে গিয়ে আমার কতগুলো টেস্ট ছিল সেগুলো হয়েছে, তাই রান্না করার সময় পাইনি, সেই জন্য হোটেলেই আসতে হলো এবং খেয়ে নিয়েছি। এবার খেয়ে নিয়ে যথারীতি আবার যে হোটেলটাতে আমরা প্রত্যেকবারে উঠি সেই হোটেলটাতেই কিন্তু উঠেছি। আর সেই মানে কি বলবো, সেই চারতলার ওপরে সেই রুমটাতেই আছি। আর এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর এই যে বিকেলবেলা, বিকেল ঠিক নয়, ঠিক সন্ধে সন্ধেই হয়ে আসছে, তো এই সময় এই যে একটু ঘুরতে বেরিয়েছি। তো এই দেখো ভেলোরের রাস্তাটা একটু দেখে নাও, চারিদিকে তো যেন মেলার মতো লোকজন আছে। আর এখানে তো আমাদের মেলাতে যেমন মানে দোকানপাটি সেরকমই সবসময় এখানে সাজানো গোছানো সেই রকমই থাকে। এবার আমরা কিছু এখানে কেনাকাটা করব, মানে রান্নাবান্না করব, তো সে কারণে কিছু জিনিসপত্র তো কিনতেই হবে।
ভেলোরে আমরা প্রায় অনেকবারই এসেছি, তো কিন্তু কোনোদিনও এখানে ফুচকা ট্রাই করা হয়নি। তো এবারে ভাবলাম ফুচকাটা একটু ট্রাই করে দেখি। তো এই যে আমি আর ছেলে মিলে ফুচকা খাচ্ছি, আর তোমাদের দাদাভাই তো ফুচকা খায় না, তো সে কারণে আমাদের একটু ক্যামেরা করে দিচ্ছে। ফুচকা খাওয়ার পর আমরা আরও দোকানে ঘোরাঘুরি করেছিলাম। তো এখন বাজে সাড়ে আটটা। তো আমরা একটা এই যে ইডলি ধোসার দোকানে চলে এসেছি, ধোসা খাবো। তো এই ধোসা খাওয়ার পরে আর মানে বাড়িতে গিয়ে মানে হোটেলে গিয়ে আর কি আর রান্না বান্না কিছুই করতে লাগবে না, তো এটা খেলেই হয়ে যাবে। তো তারপর একদম সকালবেলা আমার ডাক্তার আছে, তো দেখা যাক এবার কি হয়।
তো এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা, আজকের বুধবার। তো যাচ্ছি ডাক্তারের কাছে, অনেকটাই টেনশান, মুখ দেখেই বুঝতে পারছো। তো চলো ডাক্তার কি বলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চলো ডাক্তারের কাছে যাই। তো অনেকটা টাইম বাকি আছে, এখানটা একটু দাঁড়িয়েছিলাম, তো ভিডিও করছিলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো এখানে এসে বসেছি, তো এই যে ডাক্তারের কাছে এখানে এসে বসেছি। তো যখন ওখানে নাম বোর্ডে উঠে যায়, তো ওখানে যখন বোর্ডে নামটা উঠবে সেই সময় যাব ডাক্তারের কাছে। আর আর তোমাদের সঙ্গে এখন কিছু আর শেয়ার করবার নেই, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আগামী পর্বে অবশ্যই বলবো ডাক্তার কি বললো। তো এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।